নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে 12টি বড় ঘটনা ঘটবে আপনার জীবনে, যেটার মাধ্যমে বহু পরিবর্তন আপনি পাবেন আর আপনার জীবনকে স্বর্গ বানাবে স্বয়ং যমরাজ। যমরাজের কৃপা আশীর্বাদ আপনি লাভ করতে পারবেন, যার জেরে কিন্তু এগিয়ে যেতে পারবেন, যার জেরে সফলতাগুলো খুঁজে পাবেন। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল 10 এপ্রিল এবং 11 এপ্রিল থেকে তিনটি মাসের মধ্যে, এপ্রিল মে জুন, এই তিনটি মাসের মধ্যে আগামীকাল থেকে কিন্তু একেবারে বড়সড় সাফল্যগুলো খুঁজে পাবেন। স্বয়ং যমরাজের কৃপা আশীর্বাদে কিন্তু আপনি জীবনে বহু পরিবর্তন পাবেন। জীবনে আপনার এগিয়ে যাওয়ার রাস্তাগুলো তৈরি হবে। যারা পিছিয়ে যাচ্ছিলেন, যারা কোনো অসুবিধার মধ্য দিয়ে যাচ্ছিলেন, বহু সময় ধরে আপনি হয়তো সঠিকভাবে এগোতে পারছিলেন না কিংবা সঠিক পথটাকে আপনারা খুঁজে পাচ্ছিলেন না, সেক্ষেত্রে কিন্তু এবার সঠিক পথটা আপনি খুঁজে পাবেন, সঠিক রাস্তাটিকে বেছে নিতে পারবেন, যেটার মাধ্যমে কিন্তু প্রতিটি পদক্ষেপে প্রতিটি জায়গায় অগ্রগতি করার সুযোগগুলো থাকবে। তো এই সময় একেবারে গুরুত্বপূর্ণ, আপনারা কর্মক্ষেত্রে বড়সড় সাফল্য পাবেন। যারা কাজকর্ম নিয়ে টেনশনে ইতিমধ্যে রয়েছেন তারা কিন্তু আগামীকাল থেকে তিনটি মাসের মধ্যে কাজকর্মের ক্ষেত্রে একটা নতুন সুযোগ পেতে পারেন, নতুন কিছু চিন্তাধারা নিয়ে এগিয়ে যেতে পারেন, নতুন প্রকল্পের সুযোগগুলো পাবেন, নতুন কিছু বিষয়ে আপনারা আগ্রহ দেখাতে পারবেন। তাই সমস্ত রকম আত্মবিশ্বাস আপনারা কিন্তু ফিরে পেতে চলেছেন। আপনাদের যে আত্মবিশ্বাসটা হারিয়ে ফেলেছিলেন সেই হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস এবার ফিরে পাবেন। আর্থিক বিষয় নিয়ে যারা প্রেসারে ছিলেন, আর্থিক বিষয় নিয়ে যারা চিন্তায় ছিলেন, তারা আর্থিক দিক থেকে এবার সাফল্যের মুখ দেখতে চলেছেন। আর্থিক দিক থেকে কিন্তু এবার একাধিক পরিস্থিতির অনুকূল ফলগুলো আপনারা পেতে চলেছেন। নিশ্চিত নতুনভাবে নিজেকে সাজিয়ে উঠতে পারবেন কিংবা নতুনভাবে নিজের জীবনে পরিবর্তনগুলো কিন্তু আপনারা তুলে ধরতে পারবেন। তো বিশেষ করে এগিয়ে যাওয়ার সময় যারা লোন ধার কিংবা বিভিন্ন ধরনের আর্থিক অভাবের কারণে জর্জরিত রয়েছিলেন, তারা এবার কিন্তু অনেকটা সময় পরে হঠাৎ করেই পরিবর্তন পাবেন। আগামীকাল 10 এপ্রিল এবং 11 এপ্রিল থেকে তিনটি মাসের মধ্যে এপ্রিল মে জুন এই সময় একেবারেই গুরুত্বপূর্ণ পরিপূরক সময় আপনাদের জন্য হতে চলেছে। এমন 12টি বড় ঘটনা আপনার জীবনে ঘটবে, যেটার মাধ্যমে কিন্তু আপনারা আপনার জীবনটাকে পরিবর্তন করতে পারবেন। স্বয়ং যমরাজের কৃপা আশীর্বাদের জেরে কিন্তু আপনারা আপনাদের জীবনটাকে স্বর্গ বানাতে পারবেন। তো কোন কোন ক্ষেত্রে পরিবর্তনটা হতে চলেছে, আপনারা এই সময়ে আপনাদের বিবাহিত জীবন কিংবা পারিবারিক জীবন, স্বাস্থ্য, প্রেম জীবন, পড়াশোনার ক্ষেত্রে কেমন পরিবর্তন পাবেন, সমস্ত কিছু আলোচনার মাধ্যমে জানাবো। তাই ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য। ভিডিওটি না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি হতাশা থেকে দূরে থাকবেন, কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি বিপদ থেকে দূরে থাকতে পারবেন, আর কোন জায়গায় আপনি সঠিকভাবে চলতে পারলে আপনারা সকল রকম সফলতাগুলো খুঁজে পাবেন। সমস্ত কিন্তু এই ভিডিওর আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তাই ভিডিওটা একেবারেই বিশেষ রয়েছে।
তাই চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন, জয় যমরাজের জয় লিখবেন। নিশ্চিত যমরাজের কৃপা আশীর্বাদ পেয়ে কিন্তু সফল হতে পারবেন, এগিয়ে যেতে পারবেন। একাধিক চ্যালেঞ্জের মোকাবেলাগুলো করার জন্য এবার আপনারা প্রস্তুত হয়ে পড়ুন। তো বিশেষ করে আগামীকাল থেকে 3টি মাসের মধ্যে আপনারা যে কোনো চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করতে পারবেন। যে চ্যালেঞ্জ আপনার জন্য বিপদ নিয়ে আসছিল, যে চ্যালেঞ্জ আপনার জন্য মানসিক বিষণ্ণতাগুলোকে বাড়িয়ে তুলছিল, হতাশাগুলোকে বাড়িয়ে তুলছিল, এবার কিন্তু সেই চ্যালেঞ্জের মোকাবেলা করতে আপনি সক্ষম হবেন। কিংবা যে কাজ আপনার জন্য বিলম্ব হয়েছিল, দেরি হয়েছিল, সেই কাজকর্মে এবার গতিটা আপনি ফিরে পাবেন। খুব তাড়াতাড়ি কাজকর্মে এগিয়ে যাবেন। যে কাজে বাধা ছিল বাধাগুলো দূর হবে। যারা বেকার কিংবা বেরোজগারি পথ নিয়ে বসে রয়েছিলেন তারা কিন্তু এবার বেকার বেরোজগারি পথটাকে দূর করতে পারবেন। নতুন সুযোগ সন্ধানগুলো পেয়ে আপনারা সফল হতে পারবেন, এগিয়ে যেতে পারবেন। নতুন নতুন প্রকল্পে কাজ করার সুযোগগুলো থাকবে। আপনি সময় মতো যত কাজগুলো সেরে ফেলতে পারবেন, যে কাজের দায়িত্বে রয়েছেন, কোনো সরকারি বেসরকারি কাজকর্মে যদি যুক্ত রয়েছেন, সময় মতো যত তাড়াতাড়ি আপনি আপনার কাজগুলোকে সেরে ফেলবেন, স্বয়ং যমরাজের কৃপা আশীর্বাদে সেই সুযোগগুলো পাবেন। সুযোগের সদ্ব্যবহার করুন, দেখবেন পদোন্নতি ঘটবে, বেতন বৃদ্ধির মতো কোনো পরিস্থিতি আপনার জীবনে তৈরি হবে। আর যত আপনি ন্যায় সততার সঙ্গে কাজ করবেন তত কিন্তু আপনার জীবনে খুব তাড়াতাড়ি অগ্রগতি ঘটবে। আর যমরাজের কৃপা আশীর্বাদের জেরে কর্মক্ষেত্রে যে কোনো কঠিন পরিস্থিতিকে আপনি কিন্তু খুব সহজ সরলভাবে নিয়ে সেই পরিস্থিতির মোকাবিলা করতে পারবেন এবং আপনারা খুব উৎসাহ উদ্দীপনার সঙ্গে কাজগুলোকে করতে পারবেন। বিদেশ কিংবা বাইরে যাওয়ার ক্ষেত্রে যে সকল বাধা ছিল সেই বাধা কিংবা অস্বস্তিগুলোকে এবার আপনি দূর করবেন এবং বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে সুযোগগুলো সঠিকভাবে পেতে চলেছেন। আর এই সময় আপনাদের ক্ষেত্রে যে কোনো ধরনের চ্যালেঞ্জের মোকাবিলা করার জন্য আত্মবিশ্বাসটা আপনি ফিরে পাবেন। আপনারা যদি কোনো বিষয় নিয়ে চিন্তায় রয়েছেন সেই চিন্তাগুলোকে দূর করুন, কিংবা কোনো খারাপ চিন্তা ভাবনা মাথার মধ্যে ঢুকিয়ে রেখেছেন তাহলে সেই খারাপ চিন্তা ভাবনা থেকে দূরে থাকুন। আগামীকাল থেকে 3টি মাসের মধ্যে বড়সড় সাফল্য পাবেন। স্বয়ং যমরাজের কৃপা আশীর্বাদের জেরে সেই দুশ্চিন্তাগুলোকে দূর করতে পারবেন। যত আবেগগুলোকে নিয়ন্ত্রণ করবেন, আপনি বিবেক দিয়ে কাজ করবেন, আপনি সকল ব্যক্তির সঙ্গে আপনি যত ব্যবহারগুলো ঠিক রাখবেন তত কিন্তু আপনার জীবনে পরিবর্তনগুলো পাবেন। হটকারিতা কিংবা আপনারা ঝগড়াঝাটি অশান্তির মধ্যে যদি জড়িয়ে রয়েছেন সেই সকল জায়গা থেকে বেরিয়ে আসুন। মামলা মোকদ্দমার জায়গা থেকে বেরিয়ে আসার সুযোগ আসবে। যদি আপনি সেই সুযোগের সদ্ব্যবহার করেন তাহলে আগামীকাল থেকে আপনারা মামলা মোকদ্দমার জায়গাগুলো থেকে বেরিয়ে আসার জন্য সুযোগগুলো পেতে চলেছেন। আর বেশ কিছু গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো কাটাতে পারবেন যেটা আপনার জন্য উন্নতির সুযোগগুলোকে বয়ে নিয়ে আসবে। আর্থিক পরিস্থিতির দিক থেকে এই সময়ে খরচগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে, উপার্জনের সুযোগ কিন্তু অনেকাংশে থাকবে।
তবে সঠিকভাবে উপার্জনের রাস্তাগুলো বেছে নিতে পারলে আরও ভালো ফল পাবেন। স্বয়ং যমরাজের কৃপা আশীর্বাদের জেরে সেই সুযোগগুলো আপনারা পাবেন এবং সঠিকভাবে আয় ইনকামের পথগুলোকে বেছে নিতে পারবেন। তাই আপনারা এগিয়ে চলুন। পদোন্নতির মাধ্যমে টাকা পয়সার অভাবগুলো দূর হবে, বেতন বৃদ্ধির মাধ্যমে আপনাদের আর্থিক পরিস্থিতি অনেকটা মজবুত হবে। আপনি কোনো ব্যবসাপাতির সঙ্গে যুক্ত থাকলে সেই ব্যবসাপাতির ক্ষেত্রে যদি লোকসানের অবস্থায় রয়েছেন, সেই লোকসানগুলোকে এবার ধীরে ধীরে দূর করার জন্য সুযোগগুলো আসবে। স্বয়ং যমরাজের কৃপা আশীর্বাদের জেরে আগামীকাল থেকে 3টি মাসের মধ্যে সেই সুযোগগুলো পাবেন। সেই চিন্তাধারা আপনার মনের মধ্যে ঘোরাঘুরি করবে। যে চিন্তাধারা আপনার জন্য নেগেটিভ ছিল, সেই নেগেটিভ চিন্তাধারা থেকে আপনি বেরিয়ে পজিটিভ চিন্তা ভাবনা করে আপনি আপনার আত্মবিশ্বাসটাকে খুঁজে পাবেন এবং এগিয়ে যেতে পারবেন সঠিকভাবে। আর বিশেষত এই সময় আপনি যদি টাকা পয়সার অভাবের কারণে কোনো কাজকর্মে পিছিয়ে রয়েছিলেন, তাহলে সেই অভাব দূর হবে এবং সেই সকল গুরুত্বপূর্ণ কাজে আপনি আবার এগিয়ে যেতে পারবেন, টাকা পয়সার অভাবগুলোকে দূর করতে পারবেন। নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায়, রাজনৈতিক জায়গায় যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে মান সম্মান, খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়বে এবং আপনি আপনার প্রতিপক্ষদের হারানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবেন। প্রতিপক্ষদের হারানোর ক্ষেত্রে সুযোগগুলো পাবেন। আর এই সুযোগ আপনার জন্য গুরুত্বপূর্ণ, তাই সুযোগের সদ্ব্যবহার করে চলুন, দেখবেন সফলতার শীর্ষে আপনি পৌঁছবেন। যারা ইতিমধ্যে কোনো শত্রুপক্ষদের দ্বারা বিচলিত হয়ে চলেছিলেন, সেই শত্রুপক্ষদের এবার আপনি পরাজিত করতে পারবেন, কারণ স্বয়ং যমরাজের কৃপা আশীর্বাদ আপনার উপর, যার কারণে আপনার মনের মধ্যে একটা নতুন শক্তি আসবে, নতুন কিছু আপনি উৎসাহ নিয়ে এগিয়ে যাবেন। আর বিশেষত এই সময় যারা পড়ুয়া রয়েছেন, পড়াশোনায় মনোযোগ দিতে পারলে সুফল হবেন, পড়াশোনায় মনোযোগ দিতে পারলে রেজাল্টগুলো ভালো হবে। পড়ুয়াদের ক্ষেত্রে এগিয়ে যাওয়ার সময়, পড়ুয়াদের ক্ষেত্রে এই সময় যে কোনো উচ্চ জায়গায় চলার জন্য খুব গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো আসবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তারা আগামীকাল থেকে তৈরি থাকুন। যমরাজের কৃপা আশীর্বাদের জেরে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে সফল হবেন। যারা পড়াশোনা শেষ করে বসে রয়েছিলেন তারা চাকরি বাকরির ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো পাবেন। এই সময় আপনি আপনার সম্পর্কের দিক থেকে, সেটা আপনার প্রেম সম্পর্ক হোক কিংবা বিবাহিত জীবনের সম্পর্ক হোক, আবেগগুলো থেকে দূরে থাকুন। যত আপনি সম্পর্কে মাধুর্যতা বুঝবেন, সম্পর্কের ক্ষেত্রে ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর করবেন, আপনি আপনার সঙ্গীর প্রতি গুরুত্ব রাখবেন, অবহেলা এড়িয়ে চলবেন, গুরুত্ব সহকারে সমস্ত সিদ্ধান্ত নেবেন কিংবা একে অপরের মধ্যে বন্ডিংটা ঠিক রাখবেন, তত দেখবেন প্রেম সম্পর্ক হোক কিংবা বিবাহিত জীবনের সম্পর্কে আপনারা সঠিক ফলটা পাবেন। যারা অবিবাহিত রয়েছেন, বিবাহের ব্যাপারে যোগাযোগের ক্ষেত্রে হয়তো কিছুটা বাধা রয়েছে, তবে খুব শীঘ্রই আপনাদের সেই বাধাগুলো দূর হবে।
আর প্রেম থেকে বিবাহ যারা করতে চাইছেন তারা এই সময় সুযোগগুলো পাবেন। শুধু বুঝে শুনে সিদ্ধান্তটা নেবেন, হঠকারিতা ত্যাগ করবেন কিংবা অপর ব্যক্তির বুদ্ধিতে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়া থেকে দূরে থাকুন। যত আপনারা সম্পর্কের ক্ষেত্রে প্রেম সম্পর্ক হোক কিংবা বিবাহিত জীবনের সম্পর্কের ক্ষেত্রে নিজের বুদ্ধিটাকে প্রয়োগ করবেন, তত কিন্তু সম্পর্কের দিক থেকে ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর করতে পারবেন। ইতিমধ্যে যারা গাঁটের ব্যথা, পায়ের ব্যথা কিংবা কোনো মানসিক বিষণ্ণতায় ভুগছেন, ধীরে ধীরে সেই বিষণ্ণতাগুলো দূর হবে। আগামীকাল থেকে 3টি মাসের মধ্যে মানসিক বিষণ্ণতা দূর হবে। স্বয়ং যমরাজের কৃপা আশীর্বাদের জেরে শারীরিক সুস্থতা খুঁজে পাবেন, মানসিক সুস্থতা খুঁজে পাবেন। তবে প্রত্যহ ব্যায়াম প্রণয়নের রুটিন তৈরি করবেন, তাতে শারীরিক কিংবা মানসিকভাবে আপনি অনেকটাই অনুকূল থাকতে পারবেন। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আপনার জীবন স্বর্গ বানাবে স্বয়ং যমরাজ। আর 12টি বড় ঘটনা আপনার জীবনে ঘটবে। আগামীকাল 10 এপ্রিল এবং 11 এপ্রিল থেকে 3টি মাসের মধ্যে সব কিছুই বদলাবে, এপ্রিল, মে এবং জুন মাসের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, জয় যমরাজের জয় লিখবেন, তাহলে নিশ্চিত যমরাজের কৃপা আশীর্বাদ পাবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন, নতুন ভিডিওর আপডেট পাবেন।